Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো ধনু রাশি SEPTEMBER দু হাজার চব্বিশ তোমাদের কেমন যাবে। বন্ধুরা, সমস্ত ধনুরাশি জাতক জাতিকা সেপ্টেম্বর মাসে তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, কোন কোন দিক থেকে সফলতা আসবে আর কোন কোন দিক থেকে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আমি তোমাদের সাথে ডেট ওয়াইজ বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো, দেবগুরু বৃহস্পতি রয়েছে বৃষ রাশিতে। দেবগুরু বৃহস্পতির বৃষ রাশিতে থাকার কারণে তোমরা সমস্ত ধনুরাশি জাতক জাতিকা এর রেজাল্ট কিন্তু তোমরা খুব ভালো পাবে এই সেপ্টেম্বর মাসে। সেপ্টেম্বর মাসে তোমাদের দেখবে যদি কোনো কাজ আটকে থাকে সেই কাজ কিন্তু এবার হয়ে যাবে। নতুন কোনো কাজ তোমরা এই সময় শুরু করতে পারো। হয়তো তোমরা যারা বেকার রয়েছো চাকরি পেয়ে যেতে পারো, বা যারা চাকরি করো তারা আরও ভালো অপরচুনিটি পেয়ে গেলে, বা যারা ব্যবসা করো ব্যবসার সাথে সাথে ভাবছিলে আরও কিছু করবে সেটাও তোমরা করতে পারবে, বা তোমাদের জমি বাড়ি সংক্রান্ত কোনো সমস্যা যদি থেকেছিল সেটাও কিন্তু এবার সমাধান হয়ে যাবে। তোমরা যদি চাও এই সময় তোমাদের নতুন ফ্ল্যাট নিতে সেটাও তোমরা নিতে পারবে। তোমরা যদি চাও যে এই সময় গাড়ি নেবে বা বাড়ি করবে সেটাও তোমরা করতে পারবে। তো তোমাদের দীর্ঘদিনের চেষ্টা এবার কিন্তু সফল হবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। অনেকদিন ধরে যদি কারোর সাথে বাদ বিবাদ তোমাদের থেকে থাকে যে মিটমাট হচ্ছিল না, এবার কিন্তু সেটাও মিটমাট হয়ে যাবে। কোর্ট কেসে যদি তোমরা ফেসে থাকো সেখান থেকেও তোমাদের জয়লাভ হবে। লোন তোমরা নিতে চাইলে লোন নিতে পারবে, আর লোন শোধ করতে চাইলে লোন তোমরা শোধও করতে পারবে। দেবগুরু বৃহস্পতির বৃষরাশিতে অবস্থানের কারণে তোমাদের মানসিক শান্তি তোমরা পাবে, আর্থিক দিকটা তোমাদের বেশ ভালো থাকবে, ইনকামের বিভিন্ন রকম সোর্স তোমাদের তৈরি হবে, সঞ্চয় তোমরা করতে পারবে ভালো মাত্রাতে। এই সময় তোমাদের সেভিংস কিন্তু হবে। মনের মধ্যে তোমাদের একটা খুশি থাকবে, একটা শান্তির পরিবেশ থাকবে বাড়ির মধ্যে, তোমাদের মধ্যে একটা পজিটিভ এনার্জি থাকবে। এই সময় সমাজে মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি তোমাদের বাড়বে। দেবগুরু বৃহস্পতির কৃপায় যারা শিল্প কলার সাথে যুক্ত রয়েছে তারা কিন্তু নিজেদের প্রতিভাকে বিভিন্ন জায়গায় দেখানোর সুযোগ সুবিধা এই সময় পাবে। এই সময় যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছে তোমাদের সময়টা প্রচণ্ড ভালো রয়েছে, সমাজে তোমাদের মান যশ বাড়বে। এই সময় যারা সরকারি চাকরি করো তাদের প্রমোশন ইনক্রিমেন্ট হবে। যারা বেসরকারি বিভাগে রয়েছে তাদের জন্য সময়টা ভালো, বেটার অপরচুনিটি তোমরা পেয়ে যেতে পারো। যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো। উচ্চশিক্ষার যোগ তোমাদের দেবগুরু বৃহস্পতি দেবে। ছোট থেকে বড় প্রত্যেকটা ধনুরাশির স্টুডেন্ট যারা রয়েছে তোমাদের নিজেদের পছন্দ মতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ সুবিধা তোমরা পাবে। টিচারদের সাথে সম্পর্ক ভালো থাকবে। এই সময় তোমাদের পড়াশোনার একাগ্রতা থাকবে। পড়াশোনার সাথে সাথে নতুন কোনো কোর্সে ভর্তি হতে চাইলে সেটাও তোমরা হতে পারবে। যারা বিবাহিত রয়েছে তাদের ম্যারিড লাইফটা ভালো কাটবে। এই সময় তোমাদের পার্টনারের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তোমরা একসাথে কোথাও ঘুরতে যেতে পারো। বাবা মায়ের সম্পূর্ণ আশীর্বাদ তোমাদের উপর থাকবে। বাবা মায়ের থেকে তোমরা কোনো গিফট এই সময় কিন্তু পেতে পারো।
এই সেপ্টেম্বর মাসে তোমরা যদি চাও সন্তান নিতে, সেটাও কিন্তু তোমরা নিতে পারবে। আর যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের কেরিয়ারও উন্নতি হবে। যারা অবিবাহিত রয়েছে বিয়ের জন্য ভালো প্রস্তাব আসবে, বিয়ে হয়েও যাবে। আর যারা লাভ রিলেশনে যুক্ত রয়েছে লাভ কাম অ্যারেঞ্জের চান্স কিন্তু রয়েছে। বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান তোমাদের হবে। বন্ধুরা, দেবগুরু বৃহস্পতির এই অবস্থান কিন্তু প্রচণ্ড ভালো রয়েছে ধনুরাশি জাতক জাতিকা, তো তোমাদের চিন্তার কোনো কারণ নেই। তোমরা যে কোনো কাজ এই সেপ্টেম্বর মাসে কিন্তু করতেই পারো, তোমাদের জন্য কিন্তু সফলতা রয়েছে। এবার আমি বলবো বন্ধুরা, রাহু রয়েছে তোমাদের মীন রাশিতে। মীন রাশিতে রাহু থাকার কারণে তোমাদের ছোটোখাটো ভ্রমণ কিন্তু এই সেপ্টেম্বর মাসে লেগেই থাকবে। বিভিন্ন জায়গায় তোমাদের হয়তো অযথা কারণেও তোমাদের ভ্রমণ হতে পারে। জমি বাড়ি সংক্রান্ত কোনো ঝামেলা ঝঞ্ঝাট তোমাদের হতে পারে রাহুর কারণে। পৈতৃক সম্পত্তি নিয়ে বাদ বিবাদও হতে পারে, কিন্তু তোমাদের সাকসেস আসবে বন্ধুরা। রাহু একটু ঝামেলা করবে মীন রাশিতে বসে, কিন্তু তোমাদের আলটিমেট সফলতা তোমাদের আসবে, কারণ দেবগুরু বৃহস্পতির পজিশন প্রচণ্ডই ভালো রয়েছে। বাদ বিবাদের মধ্যে দিয়েও তোমাদের সফলতা আসবে। শরীর স্বাস্থ্যটা মাঝে মধ্যে একটু খারাপ থাকতে পারে, অকারণে তোমাদের মান সম্মান হানিও কিন্তু হতে পারে। তো এই দিক থেকে তোমাদেরকে একটু সতর্ক সাবধান থাকতে হবে। এবার আমি বলবো বন্ধুরা, শনি রয়েছে কুম্ভ রাশিতে। শনি তোমাদের কুম্ভ রাশিতে বসে বেশ ভালো ফল প্রদান করবে। এই সময় যারা লোহা, তেল, বজরি, কয়লা, সিমেন্ট, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ, export import, online business, tour and ট্রাভেলের business করো, ভালো মাত্রায় লাভ শনি তোমাদের দেবে। বাবার বিজনেসের সাথে যারা যুক্ত রয়েছে চার গুণ লাভ হবে। পৈতৃক সম্পত্তি লাভ তোমাদের হবে। এই সময় বাবা মায়ের সম্পূর্ণ আশীর্বাদ তোমরা পাবে। বাবা মায়ের শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। শনির কৃপায় তোমাদের আর্থিক দিকটা বেশ ভালো থাকবে। লটারি, গুপ্তধন অবধি তোমরা পেতে পারো। এই সময় শনির জন্য তোমাদের কিন্তু যাত্রা হতে পারে। শনি তোমাদের বিভিন্ন রকম জায়গায় যাত্রা করাতে পারে। অনেকদিন ধরে তোমাদের কোনো জায়গায় যাওয়ার ইচ্ছা ছিল, হচ্ছিল না, এবার কিন্তু সেটাও তোমাদের হবে। শনি কুম্ভ রাশিতে বসে স্টুডেন্টদেরও ভালো ফল দেবে। স্টুডেন্টদের কম্পিটিটিভ এক্সাম থাকলে ক্লিয়ার হয়ে যাবে। বেকারদের চাকরি লাভ হবে। স্টুডেন্টদের যদি পড়াশোনার জন্য বিদেশ যাত্রার যোগ শনি তোমাদের এই সময় তৈরি করে দেবে। তো বন্ধুরা, সমস্ত দিক থেকে কিন্তু শনির পজিশনও তোমাদের বেশ ভালো রয়েছে। শুধুমাত্র রাহুর জন্য তোমাদের একটু সমস্যা আসতে পারে ছোটোখাটো, তো সেদিকে তোমাদেরকে প্রতিকার প্রতিবিধান অবশ্যই কিন্তু করতে হবে। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলোতে তোমাদের জন্য ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। এক, দশ, এগারো, আঠারো, উনিশ, বাইশ, তেইশ, সাতাশ, আঠাশ। বন্ধুরা, এই ডেটগুলো তোমাদের জন্য ভালো নয়। এই ডেটগুলোতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, মন মানসিকতা ভালো থাকবে না, অকারণ টেনশন, মনের মধ্যে একটা অজানা ভয় কাজ করতে পারে, বিনা কারণে মান সম্মান হানি তোমাদের হতে পারে। যথেষ্ট সতর্ক সাবধানে এই ডেটগুলোতে থাকতে হবে। ইনভেস্টমেন্ট তোমাদের জন্য একদমই ভালো হবে না। এই ডেটগুলোতে দূরের যাত্রাটা না করাটাই ভালো। ছোটোখাটো যাত্রা তোমরা করতে পারো। মুখের কথার কারণে বাদ বিবাদ হওয়ারও কিন্তু চান্স রয়েছে বন্ধুরা। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলো তোমাদের জন্য প্রচণ্ড ভালো রয়েছে। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, কুড়ি, একুশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, উনতিরিশ, তিরিশ। বন্ধুরা, এই ডেটগুলো তোমাদের জন্য অস্বাভাবিক মাত্রায় ভালো রয়েছে। সমস্ত দিক থেকে, চাকরি করো কি ব্যবসা করো, কি বিবাহিত আছো কি অবিবাহিত আছো, কি লাভ রিলেশনে আছো, প্রত্যেকটা ধনুরাশি জাতক জাতিকা ছোট থেকে বড় তোমাদের কিন্তু এই ডেটগুলোতে প্রচণ্ড ভালো রয়েছে। শুভমাঙ্গলিক অনুষ্ঠান হবে, লটারি গুপ্তধন পেতে পারো, বেকারদের চাকরি লাভ হবে, কম্পিটিটিভ এক্সাম থাকলে ক্লিয়ার হয়ে যাবে, নতুন কোনো বিজনেস তোমরা চালু করতে পারো। হাউস ওয়াইফ যারা রয়েছে তাদের জন্য সময়টা বেশ ভালো। ব্যাংকিং সেক্টর, অ্যাকাউন্টেন্সি, উকিল, জজ, পরামর্শদাতা যারা রয়েছে সমস্ত ক্ষেত্রে তোমাদের জন্য বেশ ভালো। এই সময় নতুন অপরচুনিটি তোমাদের আসতে পারে। এই সময় ল নিয়ে যারা পড়াশোনা করছো তাদের জন্য সময়টা বেশ ভালো। মেডিকেল স্টুডেন্ট, প্রফেশনাল, ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট যারা রয়েছে তাদের জন্য সময়টা বেশ। হায়ার স্টাডির জন্য তোমাদের বিদেশ যাত্রা হতে পারে, মনের ইচ্ছা পূরণ হবে বন্ধুরা। তো এই ডেটগুলোতে তোমাদের জন্য ইনভেস্টমেন্টও বেশ ভালো হবে। ধার্মিক যাত্রা তোমাদের হবে, ধর্মকর্মের রুচিও তোমাদের এই সময় বাড়বে। এই সময় তোমরা নিজেদের মধ্যে একটা একটা পজিটিভ এনার্জি অনুভব করতে পারবে। তো সমস্ত দিক থেকে তোমাদের এই ডেটগুলো ভালো রয়েছে। তো এবার আমি বলবো বন্ধুরা তোমাদেরকে সেপ্টেম্বর মাসের উপায়, যে কি উপায় করলে পরে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ধনুরাশির সমস্ত জাতক জাতিকা তোমাদের প্রচণ্ড ভালো কাটবে। সবার প্রথমে আমি তোমাদেরকে একটাই উপায় বলবো, সেটা হচ্ছে রাহুর জন্য। কারণ তোমাদের বৃহস্পতির পজিশনও বেশ ভালো রয়েছে, শনির পজিশনও ভালো রয়েছে। তো রাহুর জন্য আমি প্রত্যেক দিনকার রাশিফলে রাহুকালের সময়টা বলে দিই, সেই সময় মৌন থাকো। সেই সময় মৌন থাকলে পরে তোমাদের মধ্যে কনফিডেন্সটা বৃদ্ধি পাবে। তোমার তোমাদের হটকারিতার কারণে ভুল সিদ্ধান্ত তোমরা কিন্তু নেবে না। তো সেই ক্ষেত্রে তোমরা যথেষ্ট সতর্ক সাবধান থাকতে পারবে, নিজেদের মধ্যে তোমাদের কনফিডেন্স ফিরে পাবে, আর দেখবে তোমাদের সমস্ত কাজের সফলতাও কিন্তু তোমরা পাবে। আর রাহুর শান্তিযোগ্যটা পারলে অবশ্যই তোমরা করে নিও যারা যারা করাও নেই। পাখিদেরকে তোমরা সাত রকমের শস্য মিলিয়ে খাও, প্রত্যেকদিন খাওয়ালে বেশি ভালো হয়। যদি না পারো সপ্তাহে অন্তত একদিন বুধবার করে খাওয়াও। আর চাল, চিনি, দুধে তোমরা দান করে যাও বন্ধুরা। এটা করলে পরেও কিন্তু তোমাদের রাহুর প্রকোপ থেকে তোমরা অনেকটাই রেহাই পেয়ে যাবে। তো বন্ধুরা, সমস্ত ধনুরাশি জাতক জাতিকা আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।